লোকসভা নির্বাচনের আগে দলীয় কর্মীদের চাঙ্গা করতে বসিরহাটের স্টেশন সংলগ্ন একটি মাঠে বসিরহাট bjp সাংগঠনিক জেলার প্রতিটি বুথের কর্মীদের নিয়ে বিশেষ বৈঠক করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adikari. বৈঠকে উপস্থিত ছিলেন বসিরহাট bjp সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ, বসিরহাট bjp সাংগঠনিক জেলার পর্যবেক্ষক ডক্টর অর্চনা মজুমদার সহ শতাধিক bjp কর্মীরা। এদিনের এই কর্মী বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে সন্দেশখালীর বিধায়ক সুকুমার রায় মাহাতো ও সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন।
পশ্চিমবঙ্গ এখন এক নম্বরে চলে গেছে নারী নির্যাতন। বলুন।
বলছি, সোনিয়া গান্ধী 22শে জানুয়ারি যাচ্ছে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনে, কি বলবেন?
ঠিক আছে, তোমার ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমার লোক আছে।
তো তা আমার কি তাতে?
দাদা, ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী এসে বলেছেন যে উভয়কে, কংগ্রেস এবং তৃণমূলকে নিশানা করে ইন্ডিয়া জোটের মুখ মমতা ব্যানার্জি তিনি মানেন না এবং কংগ্রেস বড় দল হয়ে দায়িত্ব পালন করছে না, কি বলবেন?
কে মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী?
মানিক সরকার বলেছেন কালকে, মানিক সরকার বলেছেন তিনি মানছেন না এর মুখ, ইন্ডিয়া জোটের মুখ মমতাকে, এবং কংগ্রেস তার দায়িত্ব পালন করেন না।
হ্যাঁ, ইন্ডিয়া জোট বলে কিছু নেই, ইন্ডি জোট।
এই
আর ইন্ডি জোটের আপনার মুক্ত কে হবে সেটা তাদের ব্যাপার, আমাদের বক্তব্য কি আছে? আমাদের একজনই আছে, নরেন্দ্র মোদীজি। এটা ইন্ডির পিন্ডি চটকে গেছে অনেক আগে বিধানসভার ভোটে, তো ইন্ডির এখন কোনো অস্তিত্ব নেই। আর আমরা এত বুদ্ধ ভারতীয় নই যে 28 জনকে প্রধানমন্ত্রী করব। আমাদের তো একটাই, নরেন্দ্র মোদীজি আছেন।
না, আপনাকে মানিক সরকার নিজে বলছেন অপোনেন্ট।
না, সে ও কেন বলছে, ওদের গোতাগুতি হচ্ছে, নিজে ওদের সঙ্গে কথা বলুন।
দিদি সুজিত বসুকে বলেছেন
করছেন, এই টাকিতে ক্যাগ রিপোর্ট পাঠিয়েছে যে এখানকার
মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে টাকি এবং বসিরহাটের পুর প্রধান এবং পৌরসভা জড়িত। অতএব এদের ব্যাগ গুছিয়ে রাখতে বলুন, এদের যা হওয়ার তাই হবে।
তথাগত রায় আজকে টুইট করে তিনি বলছেন যে এত ইস্যু রাজ্য সরকারের বিরুদ্ধে, bjp রাস্তায় নামবে কবে, বঙ্গ bjp র প্রকৃত আন্দোলন, প্রকৃত সভা কবে, বলছেন প্রাক্তন রাজ্যসভায় তথাগত রায়।
আমাদের বর্ষিয়ান নেতা, তিনি পরামর্শ দিয়েছেন, আমি তাকে শ্রদ্ধা করি। তার সম্পর্কে দোষ নিয়ে আমার মন্তব্য ঠিক।
22 তারিখে তো কি নেমন্তন্ন পেয়েছেন?
রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টকে জিজ্ঞেস করুন। আমরা হিন্দুরা পালন করব, কিন্তু we are not organiser, এটা bjp র কর্মসূচি নয়। রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট তারা ঠিক করেছেন কাকে ডাকবেন, কি করবেন। এ প্রশ্নের উত্তর তারাই দিতে পারবেন। আমরা যারা জালি হিন্দু নই, প্রকৃত হিন্দু, তারা রাম জন্মভূমি উদ্বোধনের দিন যেভাবে পালন করা উচিত সেইভাবে উৎসবের মতো পালন। জালি হিন্দু।